প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। পানার জন্য হয়তো লতিগুলো দেখা যাচ্ছে না, তারপরও আমি আপনাদেরকে অ্যাঙ্গেল করে লতিগুলো দেখাচ্ছি যে কি পরিমাণ লতা এই জমি থেকে হয়েছে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু লতিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আর এই জমি থেকেই কিন্তু চারা কালিয়াকৈর যাচ্ছে। তো এই কালিয়াকৈর এই ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। আর এটা জাত দিছি কপালে কালো তিলা। তো বন্ধু একটু উপরে জাগো, বন্ধুর সাথে একটু পরিচয় হয়ে নি। আর বিশেষ করে এই ভিডিওটা করার উদ্দেশ্য, আপনারা দেখতেছেন যে পাতা সাদা, এই সাদার কারণে সুসি পোকার আক্রমণ হয়েছে। এই বিধায় কিন্তু আমি এই প্রজেক্টের দ্বারা কয়েকদিন যাবৎ আসতে পারি না। এই সুসি পোকার আক্রমণের কারণে কিন্তু এই পাতাগুলো সাদা হয়েছে। তো এই জন্য নাট্য আর এমিটাপ দুইটা একসাথে স্প্রে করে দেবেন, সাথে একটা গুল দিয়ে দেবেন, প্রতি ড্রামে একটা করে গুল দিয়ে দেবেন, তাহলে এই সুসি পোকার আক্রমণ যাবেন। তো আমি যে বন্ধু এই প্রজেক্টটা জানেন যে আমার সাথে দীর্ঘ 4টা বছর কিন্তু 2টা বছর কিন্তু বন্ধু প্রজেক্টে কাজ করছে, তারপর কিন্তু নিজে এখন প্রজেক্ট করছে। আমি যদি প্রজেক্টগুলো একটু দেখাই তাহলে আপনারা হয়তো দেখতে পারবেন। তো আমার প্রজেক্টটাও ওই পাশে, ওই যে দেখেন, এগুলো সব বন্ধুর প্রজেক্ট। আর ওই যে একটা দেখেন, ওটাও বন্ধুর প্রজেক্ট। তো আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম সালাম।
বন্ধু, এখন আমার কাছ থেকে আইসে কয় বছর এই বাড়ি লতিরাজে চাষ করতেছেন?
3 বছর।
3 বছর না?
হ্যাঁ।
তো বন্ধু, আপনি এই জমিটার থেকে কতদিন আগে লতি হারভেস্ট করছেন?
এই তো সোমবারে বোধ হয় তুলছি দেখি। সোমবারে।
সোম, মঙ্গল, বুধ।
হ্যাঁ।
আজকে বুধবার, 2 দিন, একদিন গেছে, একদিন মাঝখানে গেছে, আজকে 2 দিনের দিন আমরা ভিডিও করতেছি 15 তারিখে, হ্যাঁ, না হয়তো 3 দিন হয়েছে।
সোমবারে তুলছি। হ্যাঁ, 2 দিন। ওষুধ দেওয়া লাগতো, কিন্তু এই বৃষ্টি দেওয়া হচ্ছে না।
তো তো প্রিয় দর্শক, আপনারা বন্ধুর একটু বন্ধু চাপো, একটু হালকা ওদিকে চাপো, আমি একটু দর্শকদের লতিগুলো দেখাই যারা বলেন। আচ্ছা বন্ধু, এই জাতটায় কি লতা চেকন হয় না মোটা হয়? চেকন হয়, হ্যাঁ, চেকন হয়।
চিকন হয়, চিকন, চিকন।
বাজারে কি যশোরের দাম থাকে বেশি না এই বাড়ি লতিরাজের ঢাকায় দাম থাকে বেশি?
এটা বেশি, এটার দাম বেশি।
এটার দাম বেশি থাকে না?
হ্যাঁ।
তো বন্ধু, আপনি আসলে এই যে আমি যে জাতটা আপনারে দিছি বা আপনারে যে এই চাষ করতেছেন 3টা বছর, আমিও মাঝে মাঝে এসে পরামর্শ দিই। এখন এই জাত সম্বন্ধে আপনি কি বলবেন যে সবচাইতে বিখ্যাত কিন্তু দুইটা জাত, একটা হলো যশোরের লতিরাজ আর একটা হলো বাড়ি লতিরাজ, কিন্তু এই জাতটায়
সবচাইতে এটাই বিখ্যাত।
এইটাই বিখ্যাত না?
হ্যাঁ।
তো এই জাতটাই কিন্তু প্রিয় দর্শক কালিয়াকৈর যাচ্ছে। এই কালিয়াকৈর এই ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন যেন উনি সুন্দর এই আমার যে এই গাছগুলা বা এই পাতাগুলো, এই যে এখন কপালে কালো তিলা, এই জাতটাই কিন্তু দেওয়া হয়েছে অরিজিনাল বাড়ি লতিরাজ 1। আর আমি যদি দেখেন ওপাশ দিয়ে কিন্তু আর এই বাড়ি লতিরাজটা লতা বোঝা যায় না, কাণ্ডের থেকে নামাইয়া ভিডিও করতে হয়। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে গাছটা দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন এই যে কাণ্ডের মধ্যে লতিটা আমি টাইনে নামাইছি, এই দেখেন লতি কাণ্ডের মধ্যে, এই আমি যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন, এই দেখেন কাণ্ডের মধ্যে লতি, এই একটা, এই একটা দেখেন, এই আবার এই সাইড দিয়ে দেখেন, সব কাণ্ডের মধ্যে দিয়ে লতি বেরায়।
সব কাণ্ডে আছে, সব কাণ্ডে আছে।
এই দেখেন, এই লতিগুলো যদি দেখাই, ওই যে বাইয়ে বাইয়ে পড়ছে। আর এই বন্ধু, এইটার মূল উদ্দেশ্য কি, লতা জমিতে দেখা যায় না, কিন্তু কাণ্ডের মধ্যে দিয়ে লতি বের হয়।
প্রত্যেকটা কাণ্ডে আছে।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমার বন্ধুর জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কালিয়াকৈর এই চারাটা যাচ্ছে, এই ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। তো আপনাদের দোয়া কামনা করি। আবার একটু তল থেকে দেখাই, দেখেন প্রত্যেকটা কাণ্ডের ভিতরে লতি, এটা কিন্তু কাণ্ডের মধ্যে বাইজে থাকে এই যে লতিগুলো।
মাত্র 2 দিন হলো লতি তুলা, মাত্র 2।
আর লতি মনে করেন যে দেখতে অনেক সুন্দর, এই কারণে বাজারে বেশি দাম থাকে। আমি একটু আপনাদেরকে বোঝানোর স্বার্থে এই ভিডিওটা করছি। তো আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দর্শক, এই যে ভিডিওটা দেখছেন, এটা যে জমিটা এর আগে দেখছেন, এই জমিটার এই ভিডিওটা, এই জমিটার চারা আর কি, এই বাড়িলতিরাজ এক। আপনারা অবশ্যই জানেন যে আমার বন্ধু বা ওই পাশে আমার প্রজেক্ট আছে। তো প্রিয় দর্শক, আমি এই জাতটার নাম হলো যে কপালে কালো তিলা, যে বাড়িলতিরাজ এক, সেই বাড়িলতিরাজ একের জাতটা কিন্তু আজকে আমরা দিচ্ছি। আজকে তারিখ কত ভাই? 17 নাকি না 16? 15। আজকে 15 তারিখ আমরা এই চারাটা দিচ্ছি। তো আমি আবারও বলি যে এটা বাড়িলতিরাজ এক, যেটা অরিজিনাল কপালে কালো তিলা, যেটা কাঠ ভালো হয় না, শুধু লতার জন্য বিখ্যাত যে জাতটা, এই জাতটা বাড়িলতিরাজ এক, এই অরিজিনাল জাতটা আমি আপনাদের কালিয়াকৈর এক ভাইয়ের জন্যেই আমি এই ভিডিওটা তৈরি করলাম। তো কালিয়াকৈর এই মালটা যাবে। তো এখানে 6000 চারা প্যাকেট হবে। আপনারা অনেকে বলেন যে ভাই আমাকে 5000 চারা পাঠাইছে দুইটা বস্তার ভিতরে। আর দেখেন আমার এখানে কিন্তু অলরেডি এই বস্তাটা পরে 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 পরে, তো এখানে অলরেডি মনে করেন যে তিনটে বস্তা ভরা হয়েছে, আর একটা ভরতেছে চারটা, তো আর একটা হওয়ার সম্ভাবনা আছে নিচে যে চারা আছে। তো প্রিয় দর্শক, আমি যে লতিগুলা দেখাইছি এর আগে যে গাছ থেকে, এই জাতটা কিন্তু এই বাড়ি লতিরাজ অনেকে কমপ্লেন করেন যে ভাই আমাদের লতি বড় হয় না। দেখেন ভাই, এখানে মেইন প্রবলেমটা হলো কি যে আপনারা অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেন না, ইউটিউবারের কাছ থেকে চারা নেন। এই কারণে কিন্তু আপনারা লতি লম্বা বড় করতে পারেন না। অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেবেন, আপনারা সস্তায় পাইয়ে বস্তা ভরেন বিদায় কিন্তু আপনাদের এই লতি খাটো থাকে। যশোর হোক, নাটোর হোক, বোম্বাই লতিরাজ হোক, ফেমাস হোক, আলমের মোতা কচু হোক, যে জাতটাই হোক না কেন লতি লম্বা হবে। তবে আপনার টেকনিক জানতে হবে, অরিজিনাল কৃষকের কাছ থেকে পরামর্শ নিতে হবে, অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। তাহলে আপনারা ভালো পরামর্শ, ভালো জাত বা কোন সময় কোন জাতটা রোপণ করা লাগে এ বিষয়ে এ টু জেড তথ্য কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি। তো আমি কৃষকের বন্ধু মিরাজ দীর্ঘদিন যাবৎ হয়তো ভিডিও ছাড়ি না, কারণ আমি অনেক প্রজেক্ট নিয়ে জানেন যে গাজীপুরে অনেক জমি হয়ে গেছে, এই কারণে দৌড়ে কিন্তু আমি সারার পাই না, বিদায় কিন্তু আমি ভিডিও দিতে পারি না। তো চলুন আবারও একটু দেখাই যে আমার এই কচুগুলা কেমন হয়েছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন প্রিয় দর্শক, যেন আনাচে কানাচে সব জায়গায় আমি অরিজিনাল বাড়ি লতিরাজ একের জাত এবং যশোরের লতিরাজ যেন ছড়াই দিতে পারি, এই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।